মেস্তা হলো এমন একটি সমস্যা যা আমাদের দেশে বিশেষভাবে পরিচিত। সূর্যের আলোতে অতিরিক্ত সময় কাটানো, রান্নাঘর বা লাইটের কাছাকাছি অবস্থান করা, জেনেটিক্যালি গর্ভকালীন সময় বা বিভিন্ন ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে মেস্তার সমস্যা হতে পারে। মেস্তার সমাধানে অনেকে নানা রকমের ঘরোয়া পদ্ধতি বা কেমিক্যাল প্রোডাক্ট ব্যবহার করে থাকেন, কিন্তু অনেক সময় সঠিক উপাদান বা পদ্ধতি জানা না থাকার কারণে সমাধান মেলে না। Oporajita অ্যান্টি মেলাজমা কম্বোতে এমন কিছু উপাদান ব্যবহৃত হয়েছে যা 100% গ্যারান্টি সহকারে মেস্তা দূর করতে সাহায্য করবে। এই কম্বোতে থাকা প্রতিটি প্রোডাক্ট অ্যালার্জি ফ্রি এবং ল্যাব টেস্টেড। মিল্ক প্রোটিন এবং গ্লিসারিন সমৃদ্ধ এই ফেস ওয়াশটি স্কিনকে ভেতর থেকে ব্রাইট এবং ফ্রেশ ফিল দেয়। এতে থাকা অ্যালোভেরার এসেনশিয়াল অয়েল ত্বককে সফট এবং দীর্ঘ সময় ধরে হাইড্রেট রাখে। এই সিরামটিতে বলতে পারেন একের মধ্যে অনেক। নিয়াসিনামাইড এবং জিঙ্ক সমৃদ্ধ এই সিরামটি ত্বককে গ্লোয়িং এবং সফট করতে সাহায্য করে। এটি স্কিনের টেক্সচার ডেভেলপ করে এবং স্কিনের বিভিন্ন সমস্যাকে টার্গেট করে যেগুলো সমাধানে সহায়তা করে। বিশেষ করে যাদের মুখে পোর্সের সমস্যার পাশাপাশি দাগ এবং আনইভেন স্কিন টোনের সমস্যা আছে, এই সিরামটি ব্যবহার করলে তা কমে আসবে। এর ফর্মুলা এতটাই অসাধারণ যে আপনি নামি দামি সিরামের সাথে এই সিরামটিকে তুলনা করতে পারবেন। এই ক্রিমটি মেস্তা এবং সানটেন দূর করে মুখের উজ্জ্বলতা ফিরিয়ে আনে। এটি মেস্তা দূর করার পাশাপাশি ত্বককে ব্রাইট এবং হেলদি রাখে। যে কোনো কঠিন জেদি দাগ এবং বয়সের ছাপ দূর করতে এই গ্লো ক্রিমটি অত্যন্ত কার্যকরী। এই ক্রিম নিয়মিত ব্যবহারে মেস্তা হওয়ার সম্ভাবনাও কমে যায়। ত্বককে উজ্জ্বল এবং স্বাস্থ্যকর রাখতে এই ক্রিমটি নিয়মিত ব্যবহার করা যায়। এটির নাম মেলাজমা কেয়ার রাখা হয়েছে যাতে আপনারা বুঝতে পারেন এই ক্রিমটি আসলে কতখানি কার্যকরী, যে এটি দিয়ে মেস্তার মতো কঠিন একটি সমস্যাও গ্যারান্টি সহকারে সমাধান করা যায়। তাই আপনার রেগুলার স্কিন কেয়ারে এটি ব্যবহারে আগে থেকেই আপনি মেস্তার বিরুদ্ধে নিজের স্কিনকে রেডি করে রাখতে পারবেন। থানাকা এসেনশিয়াল অয়েল এবং অলিভ অয়েল দিয়ে তৈরি এই মাস্কটি ব্যবহার করলেই বুঝতে পারবেন আপনার স্কিন যেন নতুন করে জীবন ফিরে পেল। এটি ত্বকের টান টান ভাব ধরে রাখে এবং সানটেন, ডার্ক স্পট, রিঙ্কেলস কমাতে সহায়তা করে। ন্যাচারাল এবং সেফ উপায়ে স্কিন ব্রাইট করতে চাইলে এই মাস্কের কোনো বিকল্প নেই। মনে রাখবেন, এই প্রোডাক্টগুলোর সাথে অবশ্যই দিনের বেলায় সানস্ক্রিন ব্যবহার করতে হবে।